আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব হচ্ছে কিভাবে বিডি অনলাইন অ্যাকাউন্ট খুলতে হয়। তো এই সাইটে কিন্তু বর্তমানে খুব ভালো পরিমাণে অফারও চলতেছে এবং খুবই ট্রাস্টেড একটা সাইট। আপনারা অনেকেই এই সাইটের নাম আগে থেকে শুনে রাখছেন। তো কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় অনেকে নতুন আমরা ইউজার আছি যারা কিনা পারি না। তো আজকের ভিডিওতে আমি এটাই দেখানোর চেষ্টা করব। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম হচ্ছে আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে একটি লিঙ্ক পেয়ে যাবেন এই ওয়েবসাইটের। এই ওয়েবসাইটের লিঙ্কটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে সরাসরি কিন্তু রেজিস্টার করার পেজটা ওপেন হয়ে যাবে, মানে ফর্মটা ওপেন হয়ে যাবে। তো এই ফর্মের মধ্যে এখন আমাদের কিছু ডিটেল দিতে হবে এবং সেই ডিটেলগুলো আমরা দিয়ে কিন্তু রেজিস্ট্রেশনটা কমপ্লিট করব। তো রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার একটি ইউজার নেম সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে আপনাদেরকে বোঝানোর জন্য একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি। তো এইখানে একটা জিনিস লক্ষ্য করুন, ইউজার নেমটি অবশ্যই কিন্তু এইভাবে দিতে হবে যেই নামটি আর অন্য কারণ নেই, ঠিক আছে। আমি এখানে আর এফ রাফি খান দিলাম। তো আমি যদি শুধু রাফি খান দিতাম তো সেক্ষেত্রে কিন্তু আমার এই ইউজার নেমটি নেবে না, কারণ হচ্ছে অলরেডি কিন্তু আমার আগে আরেকজন এখানে এই নামে অ্যাকাউন্ট খুলে রাখছে। তো এরকম একটি নাম দিতে হবে যে কিনা এখানে আর অন্য কোনো নামে অ্যাকাউন্ট খুলে নাই। তো এরপর হচ্ছে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা অবশ্যই ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষর এবং নাম্বার এভাবে মিলিয়ে দেবেন, তাহলে হচ্ছে পাসওয়ার্ডটা নেবে। এবং মিনিমাম ছয় সংখ্যার হতে হবে এবং ম্যাক্সিমাম বিশ সংখ্যার। তো এর জন্য আমরা পাসওয়ার্ডটা কীভাবে দেবো, আমি পাসওয়ার্ডটা একটু শো করে নিই যাতে আপনারা খুব ভালোভাবে দেখতে পারেন। তো এইখানে আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে একটি পাসওয়ার্ড দিচ্ছি A B C D one two three four. তো এইখানে দেখুন আমি কিন্তু এটা বড় হাতের দিছি, তারপর বি সি ডি এটা ছোট হাতের এবং হচ্ছে তারপরে কিছু নাম্বার অ্যাড করে দিছি। তো আপনারা চাইলে এইভাবে আপনার পাসওয়ার্ডটি দিতে পারেন। তো এরপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। তো এই কনফার্ম পাসওয়ার্ডটা কিন্তু সেম এই পাসওয়ার্ডটাই টাইপ করতে হবে, A B C D one two three four. তো দেওয়ার পর এই দুই জায়গায় আপনারা সেম পাসওয়ার্ডগুলো দেবেন। দেওয়ার পর এখানে কারেন্সি বিডিটি সিলেক্ট থাকবে, যদি না থাকে তাহলে সিলেক্ট করে নেবেন। আর আপনারা যদি ইন্ডিয়া বা পাকিস্তান থেকে হয়ে থাকেন তাহলে এখানে আইএনআর এবং পিকেআর দিয়ে সিলেক্ট করে নিতে পারেন। তো যেহেতু আমরা বাংলাদেশি, তো আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে এখন দেখুন আমাদের ফুল নাম দিতে হবে। তো ফোন নাম আপনারা এখানে আপনাদের ফুল নামটা দিয়ে দেবেন, যেমন আমি রাফি খান দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এখানে একটি নাম্বার দিতে হবে। তো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে অনেকে ভুল করেন এবং তারপরেতে গিয়ে এটা একটা ঝামেলায় পড়েন। এটা হচ্ছে এখানে এমন একটি ফোন নাম্বার দিতে হবে যে নাম্বারে আপনি সবসময় লেনদেন করবেন, মানে আপনার ফোনের যে ব্যাংকিং নাম্বারগুলো থাকে যেমন বিকাশ নগদের, তো ওইগুলো নাম্বার কিন্তু এখানে দিতে হবে। আপনারা কিন্তু অন্য কোনো নাম্বারে লেনদেন পরে করতে পারবেন না। তো অবশ্যই এই নাম্বারটা কেয়ারফুলি দেবেন। তো আমি এখানে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে একটি ডেমো নাম্বার দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনাদের এখানে দেখুন একটি ইমেল অ্যাড্রেস। তো এটা হচ্ছে ইমেল অ্যাড্রেস। তো আপনারা এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তো আমি এখানে ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর এখন আমাদের এখানে ভেরিফিকেশন কোড নামে একটি অপশন রয়েছে। তো এখানে একটি ফোর ডিজিট কোড লিখতে হবে। সেই কোডটি হলো এখানে সাদা বক্সে যে দেখতে পাচ্ছেন এগুলো। যদি এখানে কোড কোনো ঝামেলা থাকে তাহলে আপনার এইখানে রিলোড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, একটি বাটন, এই রিলোডে ক্লিক করলে কিন্তু এই কোডটা চেঞ্জ হবে। তো আপনারা জাস্ট এখানে সাদা বক্সে যে কোডটা থাকবে সেই কোডটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই সবগুলো জিনিস আরেকবার দেখে নেবেন। এখানে হচ্ছে আপনার ইউজার নেম, একটি ইউনিক ইউজার নেম দেবেন। এরপর হচ্ছে এখানে পাসওয়ার্ড, তো আপনারা এই দুই জায়গায় কিন্তু সেম পাসওয়ার্ডটা দেবেন। এরপর হচ্ছে আপনার কারেন্সি বিডিটি থাকবে, ফুল নেম দেবেন, ফোন নাম্বার দেবেন এবং হচ্ছে ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে ভেরিফিকেশন কোড সাথে যেটা দেওয়া থাকবে সেটা দিয়ে দেন হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন একটি কনফার্ম বাটন রয়েছে, এই কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখুন আপনার welcome পেজটা চলে আসছে এবং এখানে হোমে ক্লিক করার সাথে সাথে কিন্তু হোমে চলে আসবে, যেহেতু আমার একটা ক্লিক লেগে উঠছে। এরপর হচ্ছে আপনারা আপনাদের চাইলে পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন এবং এখানে কিছু নোটিফিকেশন আসবে, এগুলো কেটে দেন। তো এখন আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়েছে, বাট আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হয় নাই। তো ভেরিফাই করার জন্য যেটা করতে হবে, এখানে দেখুন my account নামে একটি অপশন রয়েছে, এই মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু নিচে আসার পর দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো নামে একটি অপশন রয়েছে প্রোফাইলের সেকশনের ভিতর। তো এখানে পার্সোনাল ইনফোতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার নাম্বারের পাশে not verify এবং জিমেলের পাশে not verify লেখা রয়েছে এবং এখানে ডেট অফ বার্থের একটি অপশন রয়েছে। তো এখন আমাদের যেটা করতে হবে, এখানে এই তিনটা জিনিস আমাদের ভেরিফাই করতে হবে। এরপর কিন্তু আমাদের আইডিটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই হবে। তো নাম্বার ভেরিফাই করার জন্য এখানে not verify একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার উপর নাম্বারটা শো হবে, দেখে নেবেন নাম্বারটা ঠিক আছে কিনা। এরপর হচ্ছে নিচে হলুদ কালার একটি ভেরিফাই নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর পাঁচ মিনিটের মধ্যে আপনার নাম্বারে চার ডিজিট অথবা ছয় ডিজিটের একটি কোড আসবে। সেই কোডটা আপনারা জাস্ট এখানে এভাবে টাইপ করে দেবেন। চার ডিজিটের একটি কোড আসবে, সেই কোডটা এখানে টাইপ করে দেবেন। তো যেহেতু আমার আপনাদেরকে বোঝানোর জন্য এই নাম্বারটা দিয়ে আমি করতেছি, তো আমার এই নাম্বারে কিন্তু কোডটা আসতেছে না, বাট কোডটা হচ্ছে আপনার এখানে এস এম এস এর মাধ্যমে চলে আসবে। তো এই কোডটা এখানে বসে সাবমিটে ক্লিক করলেই আপনার কিন্তু এটা সাকসেস হয়ে যাবে। যেহেতু আমার এখানে এরর আসছে, কারণ হচ্ছে আমার কোডটা সঠিক নয়। তো এইভাবে দেওয়ার পর আপনার এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তারপর সেমভাবে আপনি ইমেলটাও not verify click করবেন এবং এখানে নিচে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ইমেলে একটি কোড যাবে, সেই ইমেলের কোডটা এখানে দিয়ে রাখতে পারেন। অনেকে আছেন যারা কিনা ইমেল ভেরিফাই করতে পারেন না, আবার এবার মাঝে মাঝে এই সাইটে ইমেলটা কোড আসতে একটু লেট হয়, তো টেনশনের কোনো কারণ নাই। আপনারা শুধুমাত্র নাম্বারটা ভেরিফাই করলে আপনার আইডি হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে। ইমেলটা যদি নাও করেন তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে ডেট অফ বার্থ, তো অবশ্যই এটা আপনার রিয়েল ডেট অফ বার্থ দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আপনার রিয়েল ইনফরমেশন দিচ্ছেন এখানে। তো এখানে এডিট ডেট অফ বার্থে ক্লিক করে দেন হচ্ছে এখানে দেখুন একটি ক্যালেন্ডার আইকন আছে, এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে জন্মসালটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে একটি জন্মসাল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে সেভ নামে অপশনটি আছে, এই সেভ অপশনটিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে সাকসেস আসবে। তো সাকসেস আসার পর আপনার কিন্তু অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখনও not verify দেখাবে, কারণ হচ্ছে নাম্বার এবং ইমেলটা কিন্তু আমি ভেরিফাই করে নাই, বাট ডেট অফ বার্থটা কিন্তু তারা অলরেডি নিয়ে নিছে।
সেম এভাবে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট এভাবে ভেরিফাইড করে নেবেন। এখন হচ্ছে আপনারা এখান থেকে বোনাস নেওয়ার জন্য এবং ডিপোজিট করার জন্য এই যে ডিপোজিট নামে যে অপশনটি রয়েছে এই ডিপোজিট অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স আপনাদের এই পেজটিতে নিয়ে আসবে। আমরা ডান পাশে দেখতে পাচ্ছি উইথড্র আর বাম পাশে দেখতে পাচ্ছি ডিপোজিট। আমি হচ্ছে ডিপোজিটের প্রসেসটাই আপনাদের দেখাচ্ছি। ডিপোজিট করার আগে আপনারা যারা বোনাস নিতে চান কিভাবে বোনাস নেবেন, এজন্য এই ছোট যে আইকনটি রয়েছে এক্সট্রা ওয়ান দশমিক ফাইভ পার্সেন্ট ডিপোজিট বোনাস, এই আইকনটির উপরে একটি ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স আপনাদের সামনে কিন্তু বোনাসের পেজটি ওপেন হয়ে যাবে। এখানে পঞ্চাশ পার্সেন্ট, একশো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট মানে এক হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু বোনাস নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা যে বোনাসটি নিতে চান সেই বোনাসটির উপরে একটি ক্লিক করে দিলে কিন্তু আপনাদের বোনাসটি সিলেক্ট হয়ে যাবে। যারা বোনাস নিতে চান অবশ্যই ডিপোজিট করার আগে বোনাসটি সিলেক্ট করে নেবেন। আর যারা বোনাস নিতে চান না তাদের জন্য কোনো কিছু সিলেক্ট করতে হবে না, আপনারা নর্মাল ডিপোজিটই করবেন। আর যারা ডিপোজিট করবেন বিকাশ হলে বিকাশে ক্লিক করবেন, নগদ হলে নগদে ক্লিক করবেন, রকেট হলে রকেটে ক্লিক করবেন। আমি যেহেতু বিকাশ থেকে ডিপোজিট করবো তাই আমি বিকাশটাই কিন্তু সিলেক্ট করে নিয়েছি। এখন আমি স্ক্রল করে একটু নিচে চলে আসছি। এখান থেকে আমরা হচ্ছে অ্যামাউন্টটা বসিয়ে নিব, আমরা আসলে কত টাকা ডিপোজিট করতে চাই। আমি এক হাজার টাকা অ্যামাউন্ট এখানে টাইপ করে নিয়েছি। এরপর নিচে সাবমিট বাটন নামে যে অপশনটি রয়েছে এই সাবমিট অপশনটির উপরে একটি ক্লিক করে দিচ্ছি। তারপর ভিউয়ার্স আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। উপরে কোম্পানির যে এজেন্ট নাম্বারটি রয়েছে এখান থেকে আমরা এই নাম্বারটি কপি করে নিব। তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব ফোনের হোম পেজে। তারপর বিকাশ অ্যাপ লগ ইন করবো। আমরা নর্মালি অ্যাপের মাধ্যমে সবসময় যেভাবে ক্যাশ আউট করি, কোম্পানির এই নাম্বারটিতে আমরা এক হাজার টাকা ক্যাশ আউট করব। যদি কোম্পানির এই এজেন্ট নাম্বারটিতে শুরুতে জিরোটা অ্যাড করা না থাকে অবশ্যই আপনারা সেই জিরোটা কিন্তু অ্যাড করে নেবেন। আপনাদের ক্যাশ আউটটি সফল হয়ে গেলে সেম এমন দেখাবে। আপনারা এই ইন্টারফেসের একটি স্ক্রিনশট রেখে দিবেন এবং এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন। তারপর ভিউয়ার্স এই যে মাঝখানে যে অপশনটি রয়েছে এই মাঝখানের অপশনটিতে আপনাদের ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে দিবেন। তারপর ভিউয়ার্স নিচে চুজ ফাইল নামে যে অপশনটি রয়েছে এই চুজ ফাইলে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে পাওয়া স্ক্রিনশটটার উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এই যে ডান বাটন নামে যে অপশনটি রয়েছে এই ডান বাটনটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স এরকম আপনাদের ক্যাশ আউটের স্লিপটি কিন্তু অ্যাটাচ হয়ে যাবে। এরপর নিচে সাবমিট বাটন নামে যে অপশনটি রয়েছে এই সাবমিটে ক্লিক করার সাথে সাথে ডিপোজিটটি সাবমিট নিয়ে নেবে। কোম্পানি সর্বোচ্চ এক মিনিটের মধ্যে কিন্তু আমার ব্যালেন্সটি এখানে যুক্ত করে দিবে। ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান অ্যাকাউন্ট খোলার জন্য চলে যান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে। আর শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে ভিডিও লাইক বাটনটিতে একটি ক্লিক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন।